বড় মাছের রেসিপি তো তোমাদের সঙ্গে শেয়ার করেই থাকি। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের রেসিপি। আর এই রেসিপিটা করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তেঁতুল। এই তেঁতুলটাকে আমি জলে কিছুক্ষণ সময় ধরে ভিজিয়ে রাখব। এখানে আমি বড় মাছের 4টে পিস ব্যবহার করেছি। নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তোমরা মনে করলে রুই, কাতলা যে কোনো মাছের পিস নিতে পারো। 10 মিনিটের মতো এটাকে আমি ম্যারিনেট করতে রেখে দেব। আর একটা মশলা বানিয়ে নেব, যেটা হচ্ছে এই রান্নার প্রধান উপকরণ, যা আজকের রান্নার টেস্ট বাড়িয়ে দেবে। নিয়ে নিলাম 1 চামচ মৌরি আর 3টে শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তোমরা মনে করলে পাটাতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। মাছ ভাজার জন্য আমি সর্ষে তেলই ব্যবহার করব। আর দিয়ে দিলাম হলুদ। এই হলুদ দিলে মাছ ভাজার সময় যে তেল ছিটিয়ে পড়ে সেগুলো কিন্তু আর ছিটিয়ে পড়বে না। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু বন্ধুরা তোমরা মনে রাখবে। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। মাছটাকে ভালোভাবে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নেব। খুব সাবধানে ভাজতে হবে, বড় মাছ তাই ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে কিন্তু উল্টিয়ে দিতে হবে। আমরা যেহেতু বীরভূমে বাস করি, তাই আমাদের কাছে টক একটা প্রিয় খাবার। দুপুরের মেনুতে টক কিন্তু লাগেই, সে যে কোনো টক রেসিপি হোক না কেন, বড় মাছ, ছোট মাছ বা পাঁচমিশালি সবজি দিয়েও কিন্তু টক রান্না করা যায়। আমি আজকে তোমাদের সঙ্গে এই বড় মাছের টক রেসিপি শেয়ার করব। ভিজিয়ে রাখা তেঁতুল থেকে আমি তেঁতুল জল বার করে নিয়েছি। সেই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সেই গুলে রাখা তেঁতুল জল। আর দিয়ে দেব 1 চামচ চিনি। টকের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া কিন্তু অবশ্যই প্রয়োজন। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের পিসগুলো যেহেতু বড় মাছের, তাই ভেঙে যাবার সম্ভাবনা থাকে বলেই আমি আর কিন্তু উল্টিয়ে দিলাম না। খুব সাবধানে একটা চামচের সাহায্যে এরকমভাবে গ্রেভিটা তুলে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব সেই ভেজে রাখা মৌরি আর লঙ্কার মিশ্রণটা, যে মশলাটা মাছের টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। মাছের পিসগুলোকে খুব সাবধানে একবার উল্টিয়ে দেব, যাতে দুই দিক সমানভাবে মাছের ভেতর নুন মশলা সব ঢুকে যায়। চামচের সাহায্যে ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো গ্রেভিটা আস্তে আস্তে কিন্তু পুরু হয়ে আসছে। মাছের টকের এই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর ভাতের সঙ্গে এই বড় মাছের টক কাঁচা লঙ্কা মাখিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।